আপনি কি জানেন আমাদের চারপাশে যে বাতাস বইছে এটাই পৃথিবীর জীবন ধারার মূল ভিত্তি? কোরআনে আল্লাহ বলেছেন, তিনি বাতাসকে করেছেন রহমতের বাহন। বাতাস ছাড়া গাছের ফুলে ফল আসতো না, মেঘ জমে বৃষ্টি নামতো না। আসলে বাতাস শুধু ঠান্ডা করার জন্য নয়, বরং জীবনের অন্যতম চালিকা শক্তি। আজ আমরা জানব বাতাস কিভাবে কাজ করে আর পানি বয়ে আনে। বিজ্ঞানীরা বলেন, বাতাস জলীয় বাষ্পকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এভাবে বড় বড় মেঘ তৈরি হয়। যখন মেঘ ভারী হয় তখন বৃষ্টি নামে। তাহলে বৃষ্টিরও মূল ভূমিকা বাতাসের। কোরআনের বর্ণনা বিজ্ঞান আজ প্রমাণ করেছে। কোরআনে আল্লাহ বলেন, আমি বাতাস প্রেরণ করি পরাগায়নের জন্য। সূরা হিজর পনেরো বাইশ। এই আয়াতেই বাতাসের এক বড় রহস্য উন্মোচিত। গাছের ফুল থেকে ফুলে যে পরাগ যায় সেটা বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে, ফলে ফলন হয়, শস্য জন্মে, খাদ্য উৎপাদন হয়। যদি বাতাস না থাকতো তবে কৃষি ব্যবস্থা ভেঙে পড়তো। গম, ধান, ভুট্টা এসব প্রধান খাদ্যশস্য বাতাসের মাধ্যমেই পরাগিত হয়। মৌমাছি বা পোকা শুধু কিছু ফুলে সাহায্য করে, কিন্তু বৃহৎ কৃষি নির্ভর করে বাতাসের উপরে। এটাই কোরআনের অলৌকিক সত্য। চোদ্দশো বছর আগে আল্লাহ জানিয়ে দিয়েছেন। আজ বিজ্ঞানও একই কথা বলে। আল্লাহ বলেন, আমি বাতাস প্রেরণ করি সুসংবাদ বাহক হিসেবে, যা আমার রহমতের আগে আসে। সূরা আরাফ সাত সাতান্ন। এখানে রহমত মানে বৃষ্টি। বাতাস সমুদ্র থেকে পানি তুলে আনে, মেঘে জমায়, তারপর পাহাড়ে ঠেকে, সেই মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়ে। অর্থাৎ পানি আসার জন্য বাতাসই হচ্ছে প্রধান বাহক। বাতাস শুধু পরাগায়ন ও পানি আনে না, এটা অক্সিজেন ছড়িয়ে দেয় চারদিকে, দূষণ কমাতে সাহায্য করে, প্রাণী, পাখি ও মানুষের বেঁচে থাকার জন্য আবহাওয়া নিয়ন্ত্রণ করে। বাতাস ছাড়া পৃথিবী অচল হয়ে যেত। বাতাস আল্লাহর এক বিরাট নিয়ামত। এটা আমাদের জীবনকে সচল রাখে। কৃষি, পানি, পরিবেশ সবকিছু বাতাসের সাথে সম্পর্কিত। কোরআনে আল্লাহ বারবার বাতাসের কথা স্মরণ করিয়েছেন, যাতে আমরা তার ক্ষমতা ও রহমত চিনতে পারি। বাতাস শুধুই প্রাকৃতিক ঘটনা নয়, বরং আল্লাহর এক মহা নিদর্শন। এটা গাছকে পরাগায়ন করে, pani boye ana, জীবন টিকিয়ে রাখে। আজ বিজ্ঞান যা আবিষ্কার করেছে, কোরআন তা বহু আগেই বলে দিয়েছে। তাহলে আসুন আমরা বাতাসকে কেবল ঠান্ডা ঝড় মনে না করি, বরং আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবে দেখি। আপনি যদি চান ইসলামের সত্য কথা এগিয়ে যাক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।